নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে পাকিস্তানে চীনের যে সিপ্যাক প্রজেক্টটি চলছে, সেই প্রজেক্টে কর্মরত চীনা নাগরিকদের ওপর বালুচ জঙ্গিরা গত কয়েক বছর ধরে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে, আর সেই হামলায় বহু চীনা নাগরিক মারা যাচ্ছে। আর লাস্ট টাইম সিপ্যাক প্রজেক্টের অন্তর্গত দাসু ড্যাম প্রজেক্টে যখন হামলাটি হয়, তখন চীন পাকিস্তানের সুরক্ষা ব্যবস্থার ওপর ভয়ানক চটে গিয়েছিল এবং পাকিস্তানকে ওয়ার্নিং দিয়ে দিয়েছিল যে নেক্সট টাইম পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের ওপর যদি আবার হামলা হয়, তাহলে তারা পাকিস্তানে যেসব চীনা প্রজেক্টগুলি চলছে সেগুলিকে বন্ধ করে দেবে। এবং চীনের সেই হুমকিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যথেষ্ট ঘাবড়ে গিয়েছিল এবং চীনা রাজদূতের হাতে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করে চীনকে অনুরোধ করে পাকিস্তানে যেসব চীনা প্রজেক্টগুলি চলছে সেগুলিকে বন্ধ না করার জন্য। এবং চীন তখন পাকিস্তানকে ক্ষমা করে দেয়। PAKISTAN চীনকে আশ্বস্ত করে যে তারা জঙ্গি হামলা রুখতে যা করতে হয় তাই করবে এবং তাদের দেশে কর্মরত চীনা নাগরিকদের সুরক্ষার জন্য হাইয়েস্ট লেভেলের সিকিউরিটি দেওয়া হবে। কিন্তু বালুচিস্তানের বিদ্রোহীরা আবারও পাকিস্তানের একটি ভয়ঙ্কর হামলা চালিয়েছে এবং সেই হামলায় 100-র বেশি পাকিস্তানি সেনা মারা গেছে। শুধু তাই নয়, বালুচ লিবারেশন আর্মির বিদ্রোহীরা পাকিস্তানে বহু ব্রিজ, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার এবং অনেক গুরুত্বপূর্ণ নির্মীয়মান কাজের ওপর হামলা চালিয়ে সেগুলিকে ধ্বংস করে ফেলেছে। আর সবচেয়ে বড় কথা হলো, পাকিস্তানের ওই নির্মীয়মান ইনফ্রাস্ট্রাকচারগুলি যেগুলির উপর বালুচ জঙ্গিরা হামলা চালিয়ে ক্ষতিগ্রস্ত করেছে, সেগুলি বেশিরভাগ সিপ্যাক প্রজেক্টের অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ এই বালুচ জঙ্গিদের জন্য শুধু পাকিস্তানই নয়, চীনও যথেষ্ট চিন্তিত। আর চীন পাকিস্তানে কর্মরত তাদের নাগরিকদের নিয়ে এতটাই চিন্তিত যে তারা তাদের সবচেয়ে শক্তিশালী জেনারেল ইক কাইমিংকে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। এক্ষেত্রে তাদের উদ্দেশ্য হলো পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করা, কারণ পাকিস্তানি সেনা তাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। ফলে লাগাতার জঙ্গি হামলায় বহু চীনা নাগরিকের মৃত্যু হয়েছে। আর এর থেকে আন্দাজ করা যায় যে চীন এই জঙ্গি হামলার ঘটনায় কতটা ঘাবড়ে গেছে। আর চীন তাদের সেনা জেনারেলকে পাকিস্তানে পাঠিয়েছে। তাহলে কি চীন পাকিস্তানে তাদের সেনা মোতায়েন করতে চলেছে? হ্যাঁ, সিপের প্রজেক্টে কর্মরত চীনা নাগরিকদেরকে সুরক্ষার জন্য চীন তাদের সেনা পাকিস্তানে পাঠানোর কথা ভাবছে। আর বালুচ বিদ্রোহীরা এই হামলায় পাকিস্তানে বহু নির্মীয়মান ইনফ্রাস্ট্রাকচার যেমন ব্রিজ, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার এবং আরও অনেক সরকারি সম্পত্তি নষ্ট করেছে। আর এই ভয়ঙ্কর হামলার ঘটনায় পাকিস্তানের সেনা, জনতা এবং চীনা নাগরিকরা যথেষ্ট ভয় পেয়ে গেছে। সেই জন্য পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকরা যত তাড়াতাড়ি সম্ভব PAKISTAN ছেড়ে পালানো যায় সেই চেষ্টা করছে, কারণ তারা পাকিস্তানে একেবারেই নিরাপদ অনুভব করছে না। সেই জন্য চীন এইবার পাকিস্তানের ওই জঙ্গি হামলার ঘটনায় ভয়ানক চটে গেছে, কারণ তারা তাদের ইঞ্জিনিয়ারদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনেক বেশি স্যালারির লোভ দেখিয়ে পাকিস্তানে কাজ করার জন্য রাজি করেছিল।
কিন্তু এইবারের জঙ্গি হামলা এতটাই ভয়ঙ্কর ছিল যে এত পাকিস্তানি সেনা এই হামলায় মারা গেছে যে সিপ্যাক প্রজেক্টে কর্মরত সমস্ত চীনা নাগরিক বেঁকে বসেছে এবং তারা কিছুতেই পাকিস্তানে আর কাজ করতে চাইছে না। এখন তারা আর চীনা সরকারের কোনো কথা শুনতে চাইছে না। আর চীন এই পরিস্থিতিতে তাদের স্থলসেনা জেনারেলকে সরাসরি পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। এক্ষেত্রে চীনের বক্তব্য হলো, পাকিস্তানি সেনা নিজেরাই সুরক্ষিত নয়, সেখানে তারা কিভাবে চীনা নাগরিকদেরকে সুরক্ষা দেবে। আর চীনার জেনারেল পাকিস্তানে যাওয়ার ঠিক পরেই PAKISTAN কিভাবে চীনের রাগ ঠান্ডা করবে তাতে ব্যস্ত হয়ে পড়ে এবং চীনা জেনারেল পাকিস্তানে পৌঁছতেই তাকে হাইয়েস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, যেন মনে হচ্ছে সে সারা বিশ্ব জয় করে এসেছে। আর PAKISTAN ওই চীনা জেনারেলের যতই তোষামোদ করুক না কেন, সে পাকিস্তানে পৌঁছে তার যা করণীয় তা ঠিক করেছে। সে পাকিস্তানে পৌঁছে পাকিস্তানি সেনাদেরকে খুব ধমকিয়েছে, এই বলেছে, আপনারা যদি সিপ্যাক প্রজেক্টে কর্মরত চীনা নাগরিকদেরকে সুরক্ষা দিতে না পারেন তাহলে সেই কাজটি আমাদের উপর ছেড়ে দিন। আমরা খুব ভালো করে জানি আমাদের সিপ্যাক প্রজেক্ট এবং এই প্রজেক্টে কর্মরত চীনা নাগরিকদেরকে কীভাবে সুরক্ষা দিতে হয়। অর্থাৎ চীন পাকিস্তানের উপর প্রবল চাপ সৃষ্টি করছে যাতে সিপ্যাক প্রজেক্টের আন্ডারে যত কাজ চলছে, যেমন হাইওয়ে, ব্রিজ, পুল, সেগুলো সুরক্ষার দায়িত্বও যেন চীনা সেনাদের হাতে তুলে দেওয়া হয়। কারণ পাকিস্তানের সেনা বারবার দুর্বল, অকর্মণ্য, অপদার্থ হিসাবে প্রমাণিত হয়েছে। কিন্তু PAKISTAN কোনো মতে চীনা প্রজেক্টগুলির সুরক্ষার দায়িত্ব চীনা সেনাদের হাতে ছাড়তে রাজি নয়, কারণ তাহলে সারা পৃথিবীতে পাকিস্তানের চরম বেইজ্জতি হবে। পাকিস্তানের অবশ্য সারা পৃথিবীতে মান ইজ্জত বলে কিছু নেই, তবুও পাকিস্তানি নাগরিকদের কাছে যেটুকু মান সম্মান আছে সেটুকু যাতে নষ্ট না হয় সেই জন্য তারা চীনা প্রজেক্টগুলির এবং সেগুলিতে কর্মরত চীনা নাগরিকদের সুরক্ষার দায়িত্ব চীনা সেনাদের হাতে ছাড়তে চায় না। কারণ তাহলে পাকিস্তানি নাগরিকদের কাছে একটি বাজে মেসেজ যাবে যে পাকিস্তানি সেনা এতটাই দুর্বল যে তাদের দেশের সুরক্ষা সুনিশ্চিত করতে বিদেশি সেনাকে আসতে হচ্ছে। আর চীনা সেনা যদি একবার পাকিস্তানে মোতায়েন হয়ে যায় তাহলে পাকিস্তানে চীনের ছোট ছোট কলোনি তৈরি হয়ে যাবে। অর্থাৎ ধীরে ধীরে PAKISTAN চীনের গোলামে পরিণত হবে। আগে ইংরেজদের গোলামি করতো, আর এখন চীনের গোলামি করবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।